আরে
পাইছি পাইছি, চলে।
কি কি
আপনি কি
আমি এলাকার মেম্বার, মেম্বার কেরামত আলী। আপনি আমার নাম শুনেন না, আপনি কি?
তাইলে আগে বিষয়টা বিষয়টা আগে জানি, আরে জানেন বিষয়,
এরম করেন কেমন? এ মেয়েরা তো আমি চিনিও না
আরে রাম ভাই রাম, এত জোরে ধরন লাগতো না।
আরে আপনি আপনি বিষয়টা আগে শুনেন।
মেম্বার সাহেব, এই মেয়েরা আমি চিনি না, এই মেয়েকে
এই তো আমি কইতেছি আমি কি এ কিস্তি লইছে, আপনি তো মেম্বার, যাক ভালো হয়েছে আপনার পাওনে।
জি হ্যাঁ
এ কিস্তি লইছে, এরে প্রতি সপ্তাহে যখন ফোন দেওয়ার মোবাইল বন্ধ থাকে, এরে খুঁজে পাওয়া যাইতেছে না।
হুম হুম
এখন আজকে আমি ম্যানেজার সদ্য বেশি আইছি, এ যখন পেন পরা দেয় তখনই দৌড় মারে, এরে পাওয়া যায় না, এর মোবাইল বন্ধ, সবসময় বন্ধ। আজকে আমি সদ্য বেশি আইছি মেম্বার সাহেব, এই হলো পরিস্থিতি।
আচ্ছা ঠিক আছে, তারা ছাড়ি দেন, ছাড়ি দেন, আর কথা শুনেন, এ ছাড়ি দেন, তার আগে ছাড়ি দেন, এত যাইতো না, এত যাইতো না।
আজ যাইতাম না, আজ আজ যাইতাম না, আজ যাইতাম না।
শুনেন, এই হোলাগা আসলে আমরা যা মনে করেন তা নট, এই আপনি সঠিক লোকেরই দিছেন, এই হাতে মারিও খাইতো না। আসলে বেচারা হইলো পরিস্থিতির শিকার, কথা বুঝছেন? এখন আপনারা কষ্ট করেন, আইয়েন ঠিক আছে। এখন এক কাম করেন, আপনাকে অফিসের টাকা আপনারা লোন দিয়ে আপনারাও উপরে চাপ চাপে আছেন, এইটাও সঠিক, আপনারা খরচ চাকরি করেন না, মিশে কইলাম।
না না এটাই তো, এই কারণে এর পাওয়া যায় না ভাই।
এখন আপনারা আপনারাও হরে চাকরি করেন, আপনারাও বিপদে আছেন, হেতে এখন লইও হেতেও বিপদে আছে, কারণ আপনাদেরও দেনের লগে দিয়ে দৌড় দেয়, আপনাদেরও দেনের লগে দিয়ে হাতে দৌড় দেয়। এবার বুঝছেন নি, হেতে অর্ডারে আছে।
আরে ভাই বিষয়টা সেইটা না, তে ফোন ধরবো, এ ফ্যান পরা লোক দেখলে দৌড় মারে।
আহারে বাবুরে, হেতার কাছে টিয়া থাকলে না আপনার বোন ধরবো, আপনি কথাটা বুঝছেন না।
এখন আমার সিদ্ধান্ত দেন আমার সামনের কিস্তি কবে দেওয়া হইব?
এখন শুনেন, হেতারে আপনি এমন সিস্টেম করে দেন যাতে হেতে আস্তে আস্তে দিতে পারে, নসে দাম নেন এত্তরে দিবেন কইলেন, ওই অন I যাবিন লই ছাড়ে দিম, কত নরা হেতে আবার আনারে লই, আনারে দেখলে তো দৌড় দিব দিব, আই কেন মন্ত্রে দেখলেও দৌড় দিব।
তাইলে আপনার আপনারা আমি মানছি, আপনার থেকে কথা শোনার পরে আমি ওনারে ছাড়ছি।
এই বাচ্চু আসলে কি টিয়া দেনা আছে কি?
হ্যাঁ ভাই, আপনি তো জানেন না, এই মেলা দিন তো বেকার ওই জানে, আই দিতে পারি না।
ওই এক কাম করিস,
না না না, আগে আমার কথা শুনেন। আপনি ওনারে নিয়ে আমার অফিসে যাইবেন, আমার উপরে কর্মকর্তা আছে, ওনারাও বইব কিভাবে ওনার ব্যবস্থা করা যায়, মানে একটু কিস্তিটা কিভাবে গ্যাপ দেওয়া যায়।
যাবি নি?
আপনি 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 আপনি
আপনার উপর দায়িত্ব দিছি আমি ভাই, আপনার আমি দিয়ে গেলাম, তবে সামনের সপ্তাহে হাজির হইতে হবে আমার অফিস।
আচ্ছা ঠিক আছে, হাজির হইব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
আজ আমরা আপনি না থাকলে যে আরে কি অবস্থা হইল
না ঘটনা হইলো এরে, এইগুনে তাকে অফিসের টিয়া জিয়ানো দুই হাজার টাকা কিস্তি এনো সাতশো টাকা করে দি দে, হেতা ন হেতা চোদ্দ গোষ্ঠী নিতে হইব, কারণ হইলো হেত দি ঠেকছে, তুইও নি ঠেকছ, এই হইলো কথা।
বাবুরে।
তো আই অফিসে যাইম, আমরা যাই, হেতা করলে একটা সমাধান করে দিই, সমস্যা নাই, কেরামত আলী আছি তো, তোমাদের পাশেই আছি ইনশাআল্লাহ।
হাতে এই যে শব্দ বাসে চলি যায়, আরে দূরিয়ে এলেছে, আল্লাহ বাঁচাইছে।